আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে মসুর ডাল ভুনা করে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি বাটিতে নিয়ে নেব আধা কাপ মসুর ডাল। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখন ডালগুলোকে ভালো করে ধুয়ে নেব। ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব 1/3 কাপ সয়াবিন তেল। ফোড়নের জন্য দিয়ে দেব আধা চা চামচ গোটা জিরা আর 2টা শুকনা মরিচ। মরিচগুলোকে একটু ছিঁড়ে দেব, তাহলে ভাজার সময় ফুটবে না। এখন দেব 1/4 কাপ পেঁয়াজ কুচি আর দেব 1 টেবিল চামচ রসুন কুচি। এবার পেঁয়াজ আর রসুন একসাথে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি। বেশি কড়া করে ভাজবো না, তাহলে ডালের কালারটা নষ্ট হয়ে যাবে। দিয়ে দেব আধা চা চামচ হলুদের গুঁড়া। একটু নেড়ে সাথে সাথে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা মসুর ডাল। এখন দেব আধা চা চামচ মরিচের গুঁড়া, কয়েকটি কাঁচা মরিচ, আধা চা চামচ জিরা গুঁড়া, স্বাদমতো লবণ। এবার সব কিছু একসাথে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দেব পানি। আমি এখানে আধা কাপ মসুর ডালের জন্য 1.5 কাপ পানি দিয়েছি। এই পানিতেই ডাল রান্না হয়ে যাবে। এখন যতক্ষণ না ডাল সিদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। মাঝখানে একবার একটু নেড়ে দেব, তারপর আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ডাল রান্না হয়ে গেছে। এখন নামানোর আগে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর চুলা বন্ধ করে দেব।
ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দের একটি রেসিপি। আর এভাবে যদি রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি মিষ্টি কমেন্ট করে জানাবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Allah Hafiz. আসসালামু আলাইকুম।